আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ। সুন্দর একটি জায়গায়, সুন্দর একটি পরিবেশে ঐতিহ্যবাহী আড়াইবাড়ি ইসলামিয়া কামিল মাদ্রাসার সম্মানিত অধ্যাপক আলহাজ মোহাম্মদ শাহজাহান সাহেবকে সাথে নিয়ে আমরা দেশবাসীর উদ্দেশ্যে একটি মেসেজ দেওয়ার জন্য আজকে আমরা লাইভে আসছি। আর সেই বিষয়টি হচ্ছে, আজকে আমাদের দেশে বর্তমান অবস্থার আলোকে যে জিনিসের অভাব আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে মানুষের ভিতরে ঐক্যের অভাব, মানুষের ভিতরে ঝগড়াঝাটি, খুন খারাপি, এরপরে মানুষের ভিতরে একজন আরেকজনকে সন্দেহ করা, একজন আরেকজনকে তার মতকে এভাবে দ্বিমতে এভাবে পরিণত করা, এইসব বিষয় আজকে আমাদের দেশে হচ্ছে। আজকে আমরা যারা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে চাকরি করি সেখানেও দেখতেছি শিক্ষকদের ভিতরে গ্রুপিং, যারা রাজনীতি করে তাদের ভিতরে গ্রুপিং, এরপরে এক দল আরেক দলকে দেখতে পারে না। তো এই যে সমস্যাগুলি, তো এই সমস্যা নিয়ে যে জাতি, যে সমাজ এই সমস্যার মাধ্যমে যারা চলবে, ওই দেশ ওই জাতি তারা এভাবে এভাবে তারা নষ্ট হবে। তো এই দেশকে ধরে রাখার জন্যে, সমাজ ব্যবস্থাকে সুন্দর করার জন্যে এবং নিজেদের পারিবারিক বন্ধনকে অটুট রাখার জন্যে অবশ্যই আমাদেরকে একসাথে চলতে হবে। আমাদেরকে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, আল্লাহ রাব্বুল আলামিনের সেই ঘোষণার আলোকে অবশ্যই আমাদেরকে এভাবে একসাথে থাকতে হবে। আপনি যে গ্রামে থাকেন, এই গ্রামটা কি শুধু আপনার কথাই চলবে? শুধু কি আমার কথা চলবে? দশ জনের কথার মাধ্যমে হতে পারে আমি একটা পরামর্শ দিলাম, সে পরামর্শ হয়তোবা ভালো অনেকের কাছে নাও লাগতে পারে, ঠিক আছে, একাধিক পরামর্শ যেখান থেকে আসবে, যে যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াশাবিরহুম ফিল আমর, তোমরা পরামর্শের ভিত্তিতে কাজ করো। সুতরাং গ্রামে, সমাজে, রাষ্ট্রে আমরা পরামর্শের মাধ্যমে আমাদের সব কাজগুলো যদি আমরা সমাধানের ভিতরে আসতে পারি, সেখানে কল্যাণ, সেখানে রহমত, সেখানে বরকত। অতএব আসুন আমরা সবাই যেন আমাদের কাজগুলি পরামর্শের ভিত্তিতে এভাবে সবার মত নিয়ে আমরা যেন করতে পারি, তাহলে আমাদের সবকিছু ঠিক থাকবে, মানুষের ভিতরে মহব্বত পয়দা হবে, ভালোবাসার বন্ধন ঠিক থাকবে এবং সামাজিক যে দৃঢ়তা সেটাও আমাদের ভিতরে চলে আসবে ইনশাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমরা যেন এই সামাজিক বন্ধনকে ধরে রাখার মাধ্যমে আমরা যেন সামনের দিনগুলি চলতে পারি। এ কথাটা বলেই আমরা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।